350 টাকায় টু পিসের কিছু কর্স দেখাবে, এগুলো পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউস থেকে। আজকে একদম স্পেশাল কিছু টু পিসের শর্ট টপস প্লাস হচ্ছে প্লাজো আছে, এগুলো 350 করে।
350
এগুলো কিন্তু 350 করে, প্লাস এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, একদম হচ্ছে গরমের জন্য বেস্ট হবে। রং কষের কিন্তু সবগুলো 100% গ্যারান্টি পাবেন। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আর এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি। এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা সাদাবাহার ডিজাইন আছে, টার্সেল করা, পুরো প্যানেলে লেস করা আছে। আর এটা হচ্ছে প্যান্টটা, এটা প্যান্টটা কিন্তু ফ্রি সাইজ, আর জামাটা হচ্ছে সর্বোচ্চ 42 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। ফ্যাব্রিক্স হচ্ছে গার্মেন্টস কটন। প্রাইস অনলি 350 টাকা, হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। আচ্ছা, এটার ভিতর কিন্তু কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা মিষ্টি কালার ভিতরে দারুণ একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এগুলো বডি 38 থেকে 42 পর্যন্ত আপনারা পরতে পারবেন। কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক কালার। এগুলো কিন্তু কলকা ডিজাইন করা, এগুলো রং কষে তো গ্যারান্টি আছে, তাই না? আচ্ছা, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন। এটা আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টে কিন্তু সোভার প্রিন্ট পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350।
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট, সেম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। এগুলো রং কষের 100% গ্যারান্টি, প্লাস ফ্যাব্রিক্স হচ্ছে গার্মেন্টস কটন। এটা দেখেন ভিউয়ার্স, এটা দারুণ একটা প্রিন্ট কিন্তু, প্রত্যেকটা প্রিন্টই নাইস। দেখেন, এগুলো সেম প্রাইজে পাচ্ছেন। কালার আছে তিনটা, তাই না? আচ্ছা, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু। এটা প্যান্ট, এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে ফ্লোরাল একটা প্রিন্ট করা। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। এটা হচ্ছে পেস্ট কালার, এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন, অনলি 350 টাকা। সবগুলো প্যান্টে কিন্তু ফ্রি সাইজ থাকবে। এটা হচ্ছে প্যারট কালার। আচ্ছা, এখন এই গরমে সুপার কমফোর্টেবল কিছু আমরা শর্ট টপসের কালেকশন দেখাবো। কাপড়গুলো কিন্তু কটন, লিলেন কটন, তাই না? আচ্ছা, এগুলো হচ্ছে একদম অরিজিনাল চায়না লিলেনের ভিতরে থাকবে। এই হচ্ছে প্লাজোটা, প্রাইস 350-ই।
350।
আচ্ছা, এই মানে টু পিসগুলো যে নেবেন না সেই মিস করবেন। এগুলো গরমের জন্য কিন্তু একদমই আরামদায়ক কিছু কালেকশন। প্রাইস অনলি 350।
350।
এটা প্লাজোর ঘেরটা দেখেন, এরকম একটা প্লাজো এক্সট্রা কিনতে গেলেই কিন্তু 250 টাকা লাগবে। এটা হচ্ছে আরেকটা কালার প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু দারুণ। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। ওকে, এটা দেখেন, এটা বেশি সুন্দর। এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু খুব সুন্দর হবে। প্রাইস অনলি 350 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশন, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। বডি এগুলো 42-44 পর্যন্ত পরা যাবে, তাই না? আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন রাদিয়া ফ্যাশন হাউজে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে। 287 new super market, south third floor, বিবলো গলি নং 4, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।